আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি যখনই অনলাইনে গাছ কুরিয়ার করি তখন যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমি গাছগুলোকে সুন্দর করে ভিডিও করি, ভিডিও করে ভিডিওতে কিছু আলোচনাও করি, করে আমি ভিডিওটা আমাদের পেজ এবং আমাদের চ্যানেলে আপলোড করি। এটার পিছনে দুইটা কারণ। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে যে ওই বাগানে, যে বাগানের উদ্দেশ্যে পাঠাচ্ছি ওই বাগানে যেন গাছগুলো দেখতে পারে এবং গাছগুলো পৌঁছানোর পর যেন গাছগুলোর সাথে মিলায় নিতে পারে যে আমরা যেটা পাঠাইছি সেটা দেখাইছি ওইটা কিনা। কারণ যখনই আমাদের কাছ থেকে কেউ গাছ নেয় তখনই কিন্তু তাকে ভিডিও কলে আগে গাছগুলো দেখাই, দেখানোর পর পছন্দ হলে তার সম্পর্কে কিছু জানার থাকলে সেটা জানানোর পরেই আমরা কিন্তু গাছগুলো কুরিয়ার করি। আমি গাছটা কেমন দিচ্ছি সেটা কিন্তু আপনার দেখা অবশ্যই প্রয়োজন। তো এটা দেখানোর পরে যখন কনফার্ম করে তারপরে কিন্তু গাছগুলো পাঠাই, এবং এটা এবং যেটা দেখাইছি ওইটা এবং যেটা ভিডিও করে আপলোড করছি এটা যাতে মিল আছে কিনা এটা যাতে দেখে নিশ্চিত করতে পারে। এছাড়া নতুন যেসব ছাদ বাগানি আছেন, যারা বাগানি আছেন, তারা যাতে গাছ সম্পর্কে ভালো একটা ধারণা পায়, গাছকে চেনেন এবং কুরিয়ার থেকে গাছটা যাওয়ার পরে কিভাবে গাছটাকে রেস্টে দেবে, কিভাবে গাছটাকে লাগাবে, তার মাটিটা কিভাবে প্রস্তুত করবে, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিসই আমরা এটাতে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে যেহেতু গাছগুলোও প্যাকিং করতে হবে, বৃষ্টির মধ্যে গাছ প্যাকিং করাটাও একটু বেশ টাফ। তো আসুন গাছগুলো একটু পরিচয় করে দিই, এতে হয়তো বা একটু হলেও আপনারা উপকৃত হবেন। প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে পিনাক বাটার। দেখুন, এটা হচ্ছে পিনাক বাটার। এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী। কালারটা খুবই আকর্ষণীয় কালার এবং খাইতেও বেশ ভালো, আকর্ষণীয়, মিষ্টি এবং গাজরের হালুয়ার মতো লাগে খাইতে পাকলে। খুব ভালো, আমি এটাও খেয়েছি। এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী, এটা কলমের গাছ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, খুব ভালো মানের একটা চেরি। এটার পাকলে কালারটা খুবই আকর্ষণীয় হয়ে যায়, খুবই আকর্ষণীয় কালার এবং মিষ্টি, খাইতেও খুব সুস্বাদু। এটাও আমি খেয়েছি, খুব ভালো একটা ফল। চেরির মধ্যে এটাই আমার কাছে সবচেয়ে আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী মনে হয়েছে।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পিস ফল গাছ। বন্ধুরা, পিস ফল গাছ সাধারণত এটা কিন্তু সোজা হয় না, যদি পরিচর্যা বা ঠিকমতো খুঁটি না দেওয়া হয় সোজা কিন্তু হয় না। তো দেখুন এগুলো খুঁটি দেওয়া না, যার জন্য এটা বেঁকাতেড়া হয়েছে। তো এটা পিস ফল, এটাও কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হরিমন 99 আপেল, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। দেখুন বন্ধুরা, এটাতে কুশি আসতেছে নতুন করে এবং এটা কিন্তু কলমের গাছ, প্রত্যেকটাই কলমের গাছ। দেখুন এই যে কলম, এবং এটাও কলম। বন্ধুরা, আপনারা যার উদ্দেশ্যে গাছগুলো পাঠাচ্ছি, এই হরিমন 99 আপেলটা সর্বোচ্চ 2 ফুট রাখবেন, কলমের থেকে সর্বোচ্চ 2 ফুট, এর চেয়ে বেশি রাখবেন না। তাহলে গাছটা দেখবেন খুব সুন্দর ঝোপালো এবং ই হয়ে যাবে। হরিমন 99 আপেল, এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নাশপাতি। নাশপাতি গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী, এটাও কলমের গাছ এবং ফুল সহ অনেক গাছ আমি দিয়েছি, এটাতে ফুল নাই, তবে এতটুকু মাটিতে ফুল আসা কিন্তু খুব ছোটা, তারপরেও কিন্তু অনেক গাছে ফুল এসে যায়। তাহলে যদি ভালো পরিচর্যা করা হয় তাহলে তাতে কেমন রেজাল্ট আসতে পারে এটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এরপরে দেখাবো যেটা, সেটা হচ্ছে মালটা, এই কাশ্মীরে কেনু কমলা। এটা হচ্ছে কাশ্মীরে কেনু কমলা, খুব অসাধারণ একটা কমলা। যাদের বাগানে আছে তারা ভালোই বলতে পারবেন যে কেমন কমলাটা। প্রচুর ধরা ধরে, প্রচুর ধরা ধরে কমলাটা, এবং বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটা কিন্তু বাণিজ্যিকভাবে বর্তমানে চাষ করতেছে। এবং এর গাছের গোড়ার রুটটা দেখেন কত মোটা, এবং এগুলো কিন্তু সবই পলিব্যাগের। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে দার্জিলিং কমলা। এই কমলাটাও খুব ভালো মানের একটা কমলা এবং মিষ্টি, ভালো সাইজের হয়, খুব ঝোপালো গাছ। দেখুন দার্জিলিং কমলা, এটাও কলমের গাছ। এর গোড়াটা দেখুন কত মোটা গোড়াটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মরক্কো মালটা, মরক্কো হলুদ মালটা। এর বাইরে হলুদ হয়, ভিতরেও হলুদ হয়, খুব বড় সাইজের হয় এবং এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটা কিন্তু সবাই বাণিজ্যিক ভিত্তিতে এখন লাগাচ্ছে, বাগান করতেছে এই মালটাটা। খুব ভালো মানের একটা মালটা, মরক্কো মালটা।
বন্ধুরা, এরপরে যেটাকে দেখাবো সেটা হচ্ছে মালটা। এটা হচ্ছে বাড়ি মালটা। দেখুন গাছে কিন্তু অলরেডি ফল আছে, অনেকগুলো ফল ছিল, ফল পেকেছে ঝরেছে, পেকেছে ঝরেছে এবং খুব মিষ্টি এবং বারো মাসি মালটা কিন্তু এটা। দেখুন কালার, অসাধারণ কালার, এবং কালার আরও কালার আসবে, কালারটা আরও ই হবে, একেবারে পুরো হলুদ হয়ে যাবে, ভিতরটাও পুরো হলুদ হবে। দেখুন কি সুন্দর কালার। গাছেও অনেক ফল ছিল, একটা ফলই আছে মালটা, এটা বারো মাসি। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রোলেনিয়া। এটা আতার মতন ফল হয়, খাইতে খুবই সুস্বাদু, মিষ্টি এবং খুবই বড় সাইজের হয়, খুবই বড় সাইজের। তো দেখুন বন্ধুরা, এটাতে কিন্তু অলরেডি ফুল আছে গাছে, এটাতেও ফুল আছে, দেখুন ফুল আছে গাছে। রোলেনিয়া, এটাও বাংলাদেশের ওয়েদারে উপযোগী একটা ফল, খুব ভালো মানের একটা ফল রোলেনিয়া। এরপরে দেখাবো রামবুটান। রামবুটান সম্পর্কে এখন প্রায় সবার মুখে মুখে হয়ে গেছে রামবুটান, কারোরই বলা যায় যে এই নাই, অজানা নাই রামবুটান। বন্ধুরা, রামবুটানে কিন্তু পোকা লাগে খুব। এই পোকাটা প্রতিনিয়ত যদি স্প্রে করা হয় তাহলে কিন্তু এটা ঠেকানো যায়, তাছাড়া কিন্তু ঠেকানো যায় না। এই দেখুন পোকা লাগছে। আর এই যে জালি পাতা দেখছেন, এটাতেও যদি স্প্রে না করা হয় এটাও পোকা লেগে যাবে। এই পাতাটা নতুন আসছে, এটাও পোকা লেগে যাবে। অলরেডি কিন্তু এর আগের পাতাও খেয়ে নিয়েছে পোকায়। এই দেখুন, এটা হচ্ছে বারো মাসি রামবুটান, এটা মালয়েশিয়ান বারো মাসি রামবুটান। এই ফলটা এতটা সুস্বাদু, যদি খান তাহলে মনে হবে আরও খাই আরও খাই, এমন একটা ফল। এবং এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটা কলমের গাছ, দেখুন এটা হচ্ছে কলমের গাছ, চোখ কলম এটা, এবং খুব সুন্দর ঝোপালো গাছ এবং লম্বা সুস্থ সবল গাছ। তো বন্ধুরা, এই ছিল গাছগুলো। তো বন্ধুরা, এবার আসুন এই গাছগুলো পৌঁছানোর পরে আপনি কিভাবে কি করবেন। গাছগুলো পৌঁছানোর পর আপনাকে যে কাজটা প্রথম করতে হবে, গাছগুলো কুরিয়ার থেকে নেওয়ার পরে গাছের প্যাকিং খুলে গাছটাকে টোটাল ভিজাই দিবেন, সুন্দর করে ভিজাই দেবেন এবং নরম বা দুর্বল হয়ে গেছে যে পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন, দিয়ে গাছগুলো গাছের নিচে ছায়াতে রেখে ভিজাই দেবেন।
ভিজাই দেওয়ার পর ঠিক 3 দিন পর, আর এর ভিতরে গাছের গোড়া শুকাইলে পানি দেবেন, গাছের গোড়া যেন কোনো অবস্থাতে না শুকায়। আর বারবার গাছে পানি দেবেন, গাছে সকাল বিকেল চেষ্টা করবেন পানি দেওয়ার। 3 দিন পর যদি মনে করেন আপনি গাছ এখন লাগাইবেন, লাগাতে পারেন। আর যদি মনে করেন না আমার এখন গাছ লাগানোর সময় নাই, আমি আরও কয়দিন পরে লাগাতে চাচ্ছি, তা সেক্ষেত্রে গাছগুলো রোদ্রে দিয়ে দেবেন। তখন 3 দিন পর রোদ্রে দিয়ে দেবেন এবং সকালে অথবা সন্ধ্যার আগ দিয়ে গাছে পানি দেবেন, গাছের গোড়া যেন কোনোভাবে না শুকায়। এভাবে আপনি যে কয়দিন মন চায় আপনি রাখতে পারবেন, 5 দিন, 7 দিন, 10 দিন রাখতে পারবেন। তবে চেষ্টা করবেন দ্রুত গাছটা লাগায় ফেলানোর, কারণ পানি দেওয়ার তারতম্য হলে গাছটা মারা যাবে। এবার আসুন বন্ধুরা, কিভাবে আপনারা মাটিটা প্রস্তুত করবেন। মাটিটা প্রস্তুতের ক্ষেত্রে কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করবেন না, করলে কিন্তু গাছটা মারা যাওয়ার চান্স প্রায় 80% মারা যাওয়ার চান্স থাকবে। তো এজন্য আপনি যে কাজটা করবেন, সম্পূর্ণ দোআঁশ মাটি নেবেন, আর বেলে দোআঁশ মাটিতেও হবে, তবে দোআঁশ মাটি ভালো। সাথে 3 ভাগের 1 ভাগ গোবরের সার, হালকা দানাদার একটু বিষ নেবেন, নিয়ে মিক্সচার করে গাছটা লাগাবেন। আচ্ছা, এবার কিভাবে আপনি গাছটা লাগাবেন দেখুন, আমাদের যত গাছ সব কিন্তু পলিব্যাগের রেডি করা গাছ, কোনো গাছ কিন্তু মাটির গাছ না বা মাটির সাথে সংযুক্ত নাই। এটা যখন লাগাবেন গাছটাকে এরকম রাখবেন, রেখে এভাবে পলিথিনটা কেটে দেবেন। পলিথিনটা কেটে দিয়ে তারপরে এখান থেকে সুন্দর করে দুই পাশ গাছটা গর্তে বা জিও ব্যাগে যেখানে লাগান রাখবেন, রেখে দুই পাশতে পলিথিনটা কেটে পলিথিনটা সরাই ফেলবেন। ফেলে এবার সুন্দর করে মাটি দিয়ে চেপে দেবেন, দিয়ে গাছটা, এ দেখুন গাছটা কিন্তু খুঁটি দেওয়া নেই, গাছটাকে ঠিক এমনভাবে সোজা করে বেঁধে দেবেন যাতে গাছটা না নড়ে এবং গাছটা যাতে সোজা হয়, আর কিচ্ছু না। এভাবে আপনি রেখে দেবেন। চেষ্টা করবেন গাছের গোড়া যেন একেবারে শুকায় না যায়, পানি শূন্যতায় যাতে না ভোগে। গাছের গোড়ায় সকালে অথবা বিকালে বা সন্ধ্যার আগ দিয়ে পানি দেবেন, কখনো দুপুরে পানি দেবেন না, কারণ দুপুরে পানি দিলে গাছের গোড়া অত্যাধিক গরম থাকে এবং ওই গরমের মধ্যে পানি দিলে গাছের গোড়া যে জালি শিকড়গুলো আছে ওগুলো নষ্ট হয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য সন্ধ্যার আগ দিয়ে অথবা সকালে বা ভোরবেলা বা চেষ্টা করবেন পানিটা দেওয়ার। এই সময় আবহাওয়াটা ঠান্ডা থাকে, খুব ভালো রেজাল্ট পাবেন। ঠিক 2 মাস আপনারা এইভাবে ওয়েট করবেন, করার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে গাছের পরিবর্তন কতটুকু আসছে। তো বন্ধুরা, এই গাছগুলো আপনারা ইচ্ছা মতন আপনাকে সাইজ আকৃতি দান করতে পারেন। কেউ যদি লম্বা করতে চান লম্বা করতে পারেন, কেউ যদি গোল করতে চান গোল করতে পারেন, ইচ্ছা অনুযায়ী আকৃতি দান করতে পারেন।
তো বন্ধুরা, 2 মাস পর আপনি গাছ দেখে আপনি বুঝতে পারবেন কেমন কি পরিচর্যা করতে হবে। আর যদি কোনো সমস্যা হয়, জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজে অথবা আমাদের চ্যানেলে আপনারা কমেন্টস করতে পারেন, করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। বন্ধুরা, আমাদের এই গাছগুলো যে দেখছেন আপনারা, এই গাছগুলো কিন্তু সবই সেল হয়ে গেছে। এই গাছের জন্য যদি আপনারা নক করেন তাহলে আমরা কিন্তু গাছগুলো দিতে পারবো না। তবে হ্যাঁ, এই গাছ আমাদের আছে, এই ভ্যারাইটিগুলো আছে, কিন্তু এটাই দিতে পারবো না, তবে এই জাতের আছে। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে অবশ্যই আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি গাছ দেখে নিতে হবে। আপনি যদি সরাসরি আসতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলে দেখবেন, দেখার পরে আপনার উদ্দেশ্যে আমরা গাছ পাঠাবো। তবে আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনাকে সম্পূর্ণ কন্ডিশনে পাঠাবো, এমনকি কুরিয়ার চার্জটাও আপনাকে দিতে হবে না। আপনি কুরিয়ারে গাছ যাবে, গাছ দেখে গাছ রিসিভ করবেন আপনি। তো বন্ধুরা, এর মধ্যে কোন গাছটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে আমাদের পেজটাতে ফলো করবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাছ সম্পর্কে জানার জন্য। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।